বাংলাদেশ স্বাধীন হয়েছে আজ থেকে 53 বছর পার হয়ে 54 বছর চলছে। আমার জন্ম কিন্তু স্বাধীনতার পরে, আমি স্বাধীনতা যুদ্ধ দেখি। এই 54 বছরে এদেশের স্বাধীনতার সংগ্রামে যারা নেতৃত্ব দিলেন, আওয়াজটা কমলে কেন? এদেশের বীর মুক্তিযোদ্ধারা কি কঠিন পরিশ্রম করেছেন যা আমরা ইতিহাসে পড়েছি। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে 9.5 মাস কি কঠিন পরিশ্রমটা করেছে। জীবন, লাখ লাখ মানুষ জীবন দিয়েছে, লক্ষ লক্ষ মা বোনেরা সম্ভ্রম হারিয়েছে, ইজ্জত হারিয়েছে। এই স্বাধীনতাটা অনেক বিনিময়ের বিনিময়ে কেনা, অনেক মূল্যের বিনিময়ে কেনা। মুক্তিযোদ্ধারা আমাদের দেশের শ্রেষ্ঠ সম্পদ। মুক্তিযোদ্ধারা যে বুক ভরা আশা নিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, যারা শহীদ হয়ে গিয়েছেন তারা কিন্তু স্বাধীন বাংলাদেশ দেখে যেতে পারেননি। তারা যে বুক ভরা আশা নিয়ে দেশটাকে স্বাধীন করেছিলেন, সে স্বপ্নটা কি 53 বছরে পূরণ হয়েছে? একটু কথা বলেন মন খুলে, সত্যিকার অর্থে বলেন, স্বপ্ন কি পূরণ হয়েছে? এদেশের দারিদ্রতা কি দূর হয়েছে? ন্যায় বিচার কি প্রতিষ্ঠিত হয়েছে? বৈষম্য কি দূর হয়েছে? গরিব মানুষরা কি একটু সচ্ছল জীবন যাপনের সুযোগ পেয়েছে? চাঁদাবাজি কি বন্ধ হয়েছে? সন্ত্রাস কি বন্ধ হয়েছে? চুরি কি বন্ধ হয়েছে? ডাকাতি কি বন্ধ হয়েছে? দুর্নীতি কি বন্ধ হয়েছে? মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী, মানুষের প্রতি মানুষের জুলুম, এগুলো কি বন্ধ হয়েছে? বন্ধ হয়নি। 53 বছরে বন্ধ হয়নি। এভাবে যদি বিগত 53 বছর দেশ যেভাবে চলেছে, যারা দেশ চালিয়েছে, এভাবে যদি সামনেও 53 বছর চলে, এই মানের মানুষগুলো যদি আরো 53 বছর দেশ চালায়, এই অপরাধগুলো বন্ধ হওয়ার সম্ভাবনা আছে? আমি মনে বুঝাতে পারিনি। বিগত 53 বছরে এই দেশের শাসক ছিল, কথা বলে না কেন? ডাইল, গাঁজা, হিরোইন, বাবা, ইয়াবা, এগুলো বন্ধ হয়েছে? অপরাধ বন্ধ হয়েছে? আমরা কি চাই আমাদের বাংলাদেশটা এই অপরাধগুলো বন্ধ হোক? কারা কারা চাই না হাত তোলেন তো দেখি। আমি তো আপনাদের ঘরের মানুষ, এভাবে মাঝে মাঝে একটু মজা করলে ভালো লাগবে না? হ্যাঁ, আমরা কি চাই আমাদের বাংলাদেশটা অপরাধ মুক্ত হোক? দেখুন, একটা ইউনিয়নে সন্ত্রাস করে মাত্র অল্প কয়েকজন, চাঁদাবাজি করে মাত্র অল্প কয়েকজন, মদ গাঁজা ইয়াবা খায় মাত্র অল্প কয়েকজন, ঠিক নয় কি? কিন্তু এই কয়েকজন অপরাধীর কারণে বাকি ভালো মানুষগুলোও আপনার অশান্তির শিকার হয়, ঠিক নয় কি? অল্প কয়েকজন সন্ত্রাসীর কারণে গোটা ইউনিয়নবাসী অশান্তি ভোগ করে। সুতরাং এই দেশটাকে যদি অপরাধ আমরা বন্ধ হোক এটা চাই, আগামী 53 বছরও যদি এই মানের লোকেরাই দেশ চালায়, অপরাধ বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা আছে? সাংবাদিক ভাই বলতেছে কোনো সম্ভাবনা আছে? তাহলে কি করা লাগবে? আমরা যেহেতু চাই এই বাংলাদেশটা আমার প্রিয় দেশ, এই দেশটা অপরাধ বন্ধ হোক, একটা সুন্দর সোনালী বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক, গরিবেরা, খেটে খাওয়া মানুষেরা তার অধিকার ফিরে পাক, গরিব মানুষগুলো, খেটে খাওয়া মানুষগুলো তার ন্যায্য পণ্যের ন্যায্য দাম ফিরে পাক, তাহলে অবশ্যই পরিবর্তন আনতে হবে সে জায়গায় যে জায়গায় পরিবর্তন আনলে পরে দেশ এবং সমাজ অপরাধ মুক্ত হবে। ঠিক আছে কথা? এর জন্য প্রথম যে কাজটা করা দরকার সে কাজটা হলো সব মানুষকে মৌলিকভাবে ফিরে যেতে হবে আল্লাহর আইনের দিকে। সব মানুষকে মৌলিকভাবে সিদ্ধান্ত নিতে হবে, কারো আদর্শ নয়, কোন নেতা নেত্রীর আদর্শ নয়, আদর্শ মানতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটা কত পার্সেন্ট সঠিক? 100% জবাব তো দেন নাই। কত পার্সেন্ট সঠিক? এই পৃথিবীতে একটা গরু একটা গরুর আইন মানে না, একটা গাধা একটা গাধার আইন মানে না, একটা কুকুর একটা কুকুর আইন মানে না। আশরাফুল মাখলুকাত মানুষ, সে তার মতো আরেকজন মানুষের আইন মেনে চলবে, এটা কি মানুষের জন্য ইজ্জতের না বেইজ্জতি? মানুষের মালিক কয়জন? মালিক কে? তাহলে আমাদের দায়িত্ব হলো মালিকের আইন মেনে চলা। ঠিক আছে কথা? তাহলে আমরা কি সবাই আজকে স্বীকৃতি দিতে পারি যে আমরা যেহেতু আল্লাহর গোলাম, আমরা আল্লাহর আইন মেনে চলব? ঠিক আছে কথা? যেই দল আল্লাহর আইন অনুযায়ী সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করার ওয়াদা করে, আমরা তাদের সাথে থাকবো। ঠিক আছে কথা? আমি জামাত ইসলামী বুঝি না, আমি অন্য কোন দল বুঝি না। যে ব্যক্তি কথা ঘোষণা দিবে, যে দল ঘোষণা দিবে এই দেশ আল্লাহর জমিন, আল্লাহর কোরআনের আইন অনুযায়ী, রাসূলের আদর্শ অনুযায়ী চলবে, আমরা তাদের সাথে আছি। সবাই একমত? কারা কারা একমত একটু হাত তোলেন। হাত নামান। আমার ভাইরা, বিগত দিনে জামাত ইসলামী এই জমিনে নিজের বাপ দাদার আইন অনুযায়ী চালাবে এরকম কোন কথা বলেছে? নিজের মন গড়া আইন অনুযায়ী চালাবে এরকম কোন কথা বলেছে? কার আইন অনুযায়ী চালাবে বলেছে? এ ব্যাপারে কি আপনার সাক্ষী? এছাড়া বিকল্প বড় অন্য যে দলগুলো আছে, তারা অনেকে তো আল্লাহর আইন অনুযায়ী চালানোর এই কথা প্রস্তাব দেওয়া তো দূরের কথা, বরং তারা বলে কোরআনের সাথে এর রাজনীতির কোনো সম্পর্কই নেই।
না শুনেন আপনারা? আমার ভাইরা, দ্বিতীয়ত যেটা লাগবে সেটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী চলা লাগবে। ঠিক আছে কথা? জামাত ইসলামে কি তার কোন নেতার আদর্শ মানতে বলে? সাইদি সাহেবের আদর্শ মানতে বলে? গোলাম আজম সাহেবের আদর্শ মানতে বলে? আবু নসর আশরাফির আদর্শ মানতে বলে? মাস্টার সিরাজুল ইসলাম সাহেবের আদর্শ মানতে বলে? আমাদের স্লোগান একটাই, সেটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী চলবো। ঠিক আছে কথা? সুতরাং আমরা জামাত ইসলামের সাথে আছি।